আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবার স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো নেদারল্যান্ডের লিভিং এক্সপেন্স নিয়ে, মানে থাকা খাওয়ার খরচ কিরকম, একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের পক্ষে নিজের পার্ট টাইম জব করে বা জব করে থাকা খাওয়ার খরচ তোলা যায় কিনা বা টিউশন ফি ম্যানেজ করা যায় কিনা, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আশা করি যে সকল ইনফরমেশনগুলো শেয়ার করবো একজন নতুন স্টুডেন্টদের যারা আসার পরিকল্পনা করছেন, অলরেডি অনেকেই ফেব্রুয়ারি সেশনের জন্য হয়তো আইএনডি অ্যাপ্রুভাল পেয়ে গেছেন বা কিছুদিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন, তাদের এই সকল তথ্যগুলো সাহায্য করবে। তো প্রথমেই কথা বলা যাক থাকার বিষয়টা নিয়ে, কারণ নেদারল্যান্ডে বাসা পাওয়াটা খুবই টাফ একটা বিষয়। সো ইউজুয়ালি যদি আপনি যে ইউনিভার্সিটিতে আসতেছেন ওই ইউনিভার্সিটি আপনাকে housing provide করে এবং ইউনিভার্সিটি থেকে আপনি housing পেয়ে যান, তাহলে that's a really good luck for you, because তাহলে তোমার যে খরচ আছে লিভিং এক্সপেন্সের খরচ অলমোস্ট হাফ হয়ে যাবে, কারণ ইউনিভার্সিটির যে বাসাগুলো এগুলো Usually খুব চিপ রেটে পাওয়া যায়।
En ze blijven er weten van, het komt goed met Orlando. Orlando niet lastig. Toch leuk gaat, je moeder heeft ook een beetje rust.
আদারওয়াইজ এগুলো বাসা ভাড়া এখানে খুবই tight, like for per person এখানে যদি কেউ উইদাউট রেজিস্ট্রেশন একটা বাসার usually ভাড়া পড়লে 500, 550 থেকে 600 ইউরোর মতো।
Dat ga ik mijn moeder bij heb ik Ik niet hoofd erbij houden.
এবং সেম জিনিসটা যদি আপনি অ্যামস্টারডামের সেন্ট্রালের দিকে চলে যান তাহলে অলমোস্ট 600 700 টাকাও আপ হয়ে যায়।
Maar mijn vader Nee, maar ik was naar een van de buiten gegaan. Ze hebben cola.
বাট বাসা ভাড়ার জিনিসটা আবার কিছু জনের উপরে ডিপেন্ড করে, লাইক সিটি Wise আপনি যদি বড় বড় শহরগুলোতে থাকেন তাহলে অ্যাভারেজ প্রাইস আপনার 500 থেকে 700 ইউরোর মাঝামাঝি থাকবে without registration.
Toen liep ik weer naar stond waarom je bent? Die wel niet. In Amsterdam. Ja, oké mama. Dan naar mijn opa doorwerken.
But আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি উইথ রেজিস্ট্রেশনও এই বাসা পেয়ে যেতে পারেন এই প্রাইসের মধ্যে।
Want
বাট আপনি যদি ছোট শহরগুলোতে যান, ধরেন আপনার ইউনিভার্সিটি যদি লাইক ফর মি আমার first University ছিল সেক্সিয়ন university of applied science, যেটাতে আমি আসছিলাম, ওইটা ছিল আমার ক্যাম্পাস ছিল ডেভেন্টারে।
Mama heeft mijn moeder gebeld. Ze hebben tussen uitgezet. Want ik wil dat van militair.
সো ডেভেন্টার খুব একটা ছোট শহর।
Kijk, als je moeder ook niet dat herkent, als je God die God die maar
ওইসব শহরে যদি আপনি registration সহ বাসা চান, দেখা যাচ্ছে 300, 350, 400 ইউরোর মধ্যে ইজিলি খুব সুন্দর এক রুমের সিঙ্গেল বাসা পাওয়া যায়, যেটার সাথে দেখা গেছে আপনি চাইলে আরেকজন শেয়ার করে থাকতে পারেন।
als na viel toch Want daarom hebben we zo dat je Ja, hier.
তবে ছোট শহরগুলোর মধ্যে কিছু বাজে দিকও আছে, বাসা ভাড়া কমে পাওয়া গেলেও লাইক ধরেন ছোট শহরগুলোতে জব অপরচুনিটিসগুলো খুবই কম পাওয়া যায়।
Maar
সো ইজিলি যারা স্টুডেন্টরা আসা যাওয়া করে তাদের মেইন একটা উদ্দেশ্যই থাকে যে পার্ট টাইম জব করে বা জব করে তাদের টিউশন ফি বা লিভিং এক্সপেন্স যাতে ওঠানোর পসিবল হয়।
Daarom je lullig
কারণ কেউই বাংলাদেশ থেকে আসার পরে চায় না যে তারা বাংলাদেশ থেকে আবার টাকা এনে পড়াশোনা করবে বা ফ্যামিলি থেকে টাকা আনার চেষ্টা করবে। সো এই ক্ষেত্রে দেখা যায় যে ছোট শহরগুলোতে যদি আপনারা থাকেন, ডেভেন্টার বা লাইক লিওয়ার্ডেন এইসব শহরগুলোতে জবের অপরচুনিটিস কম এবং বাসা ভাড়াও ওই কারণেই কম। তো এবার কথা বলা যায় ফুড এক্সপেন্সের বিষয়টা নিয়ে। সো এটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন। লাইক আমার প্রত্যেক মাসে 150 থেকে, না নট 150, লাইক 100 থেকে 150 ইউরোর মতো খরচ হয়ে যায় আমার ফুড কস্টের উপরে। সো আপনার বাসা ভাড়া যদি হয়ে যায় অ্যাভারেজ 500 থেকে 700 ইউরো, ফুডের উপরে আপনি ডিপেন্ড করতে পারেন around 100 to 150 or 200, max 200 is really, যারা 200 ইউরো খরচ হওয়াটা I think খুবই মানে হাই লেভেলের খাওয়া দাওয়া বা আপনি যদি বাইরে খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে হওয়ার কথা, বাট অ্যারাউন্ড 100 থেকে 150 টাকার মধ্যে, 150 ইউরোর মধ্যেই ফুড কস্ট শেষ হয়ে যায়। এবার কথা বলা যাক টিউশন ফিসের যে বিষয়টা, যে পার্ট টাইম জব করে বা জব করে নেদারল্যান্ডের স্টুডেন্টরা তাদের টিউশন ফিটা ওঠানো সম্ভব কি সম্ভব না। ক্ষেত্রে আমি যদি বলি সম্ভব, আবার সম্ভব না। কারণ এখনের পরিস্থিতি সম্পর্কে আমি বলতে পারতেছি না, কারণ টেম্পার অফ হওয়ার পরে থেকে কেউ এখনো এক বছর সার্ভাইভ করে নাই। সো এক্ষেত্রে আমার এখনই বলে দেওয়াটা যে টিউশন ফি ইনকাম করে করাটা পসিবল, আমি এটা যুক্তিযুক্ত মনে করতেছি না। বাট যখন টেম্পার ছিল আমার দেখাতে আমার পরিচিত এমন অনেকেই আছে যারা অলরেডি তাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়াশোনা কমপ্লিট করে টিউশন ফি নিজে ম্যানেজ করে থার্ড ইয়ারে উঠে গেছে। সো অবশ্যই এটা পসিবল। এখানে আবার এমনও অনেক স্টুডেন্ট আছে যারা মানে টিউশন ফি ম্যানেজ করতে পারে নাই, বাট তাদের ক্রেডিট অনেক ভালো। সো এক্ষেত্রে বলা যায় এটা ডিপেন্ড করে পার্সন টু পার্সন এবং আপনি কোন শহরে থাকতেছেন, ওই শহরে জবের অপরচুনিটিস কেমন, ওইটার উপরে ডিপেন্ড করে। বাট নেদারল্যান্ডের স্টুডেন্টের জন্য একটা বা ভালো জিনিস হচ্ছে আমরা কেবিকের মাধ্যমে কাজ করতে পারি। কেবিকে যারা নেদারল্যান্ডে আছেন অলরেডি হয়তো জানেন কেবিকে কি জিনিস, যারা জানেন না তাদের জন্য বলছি, লাইক আমরা স্টুডেন্টদের জন্য একটা অপরচুনিটিস আছে। এখানে আসার পরে আমরা আমাদের নিজের নামে কোম্পানি খুলতে পারি এবং ওই কোম্পানির আন্ডারে আমরা কেবিকে কোম্পানির আন্ডারে যতক্ষণ প্রয়োজন, লাইক যে 16 আওয়ার্সের যে একটা বাধ্যবাধকতা আছে আমাদের কাজ করার, ওইটা বাইপাস করে কাজ করা যায়। সো অলরেডি অনেকে টেম্পার চলে যাওয়ার পরে কেবিকের মাধ্যমে কাজ করছে, বাট কেবিকে দিয়ে কাজ পাওয়াটা অত ইজি না, আমিও ফেল করছি, but is possible. So tuition ফিসের যেটা বলা যাচ্ছে পসিবল এবং ইম্পসিবল, এটা ডিপেন্ড করে আপনার পরিবেশ, অবস্থা এবং কাজের অপরচুনিটির উপর। সো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হয়তো দেখা হবে নেদারল্যান্ডের নতুন কোনো শহরে নতুন কোনো টপিক নিয়ে বা ইউরোপের নতুন কোনো দেশে নতুন কোনো শহরে ঘুরে দেখাবো আপনাদেরকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।